Free, free, free Palestine! Free, free, free Palestine! Free Mustafa! Free Mustafa Ayyash!
প্রথমে গাজা স্ট্রিপে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন বলে প্রথমে খবর ছড়ালেও পরে জানা যায় অস্ট্রিয়ায় তাকে জীবিত অবস্থায় দেখা যায়। সর্বশেষ তাকে নেদারল্যান্ডসে গ্রেফতার করা হয়েছে। তিনি হলেন গাজা নাও নামের সংবাদ মাধ্যমের প্রতিষ্ঠাতা ও পরিচালক এবং ফিলিস্তিনি সাংবাদিকের জীবন ঘটনা আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন তোলা সাংবাদিক মোস্তফা আয়াশ। দু হাজার তেইশ সালের বাইশে নভেম্বর গাজার নুসেইরাত এলাকায় তার বাড়িতে বিমান হামলায় পরিবারবর্গের অনেক সদস্য নিহত হন। তখন ধারণা করা হয়েছিল তিনিও নিহত হয়েছেন, কিন্তু পরবর্তীতে তিনি অস্ট্রিয়া জীবিত অবস্থায় উপস্থিত হয়ে আবার সাংবাদিকতা শুরু করেন। দু হাজার চব্বিশ সালের মার্চে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য তাকে হামাসকে অর্থায়নের অভিযোগে কালো তালিকাভুক্ত করে। এরপর আঠারোই এপ্রিল অস্ট্রিয়ার পুলিশ তার বাসা অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। তার ব্যক্তিগত ডিভাইস বাজেয়াপ্ত করা হয় এবং স্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করা হয়। সাম্প্রতিক সময়ে নেদারল্যান্ডসের একটি বিমানবন্দরে তাকে আবারও গ্রেফতার করা হয়েছে। অভিযোগ আনা হয়েছে যে তিনি সন্ত্রাসী কার্যক্রমে সম্পৃক্ত। তবে অনেকের মতে এসব অভিযোগ তেমন প্রমাণ নির্ভর নয়, বরং রাজনৈতিক চাপের ফলাফল। তাকে গ্রেফতারের প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ অনুষ্ঠিত হয় এবং গ্রেফতারের পর থেকে তিনি অনশন শুরু করেছেন।
So we, we say, free, free Mustafa Ayyash! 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 Free, free Mustafa.
এখন প্রশ্ন উঠছে, তাকে কোথায় পাঠানো হবে, অস্ট্রিয়া নাকি ইসরায়েলে? এই ঘটনাকে কেন্দ্র করে সংবাদকর্মীদের বাক স্বাধীনতা ও মানবাধিকার নিয়ে আন্তর্জাতিক মহলে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।